আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি একদম এ গ্রেড কোয়ালিটির জমজম সুইচ কটন, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল রেটে। এবং যারা হোলসেল নেবেন দাম জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো এই মাস্টার্ড কালারটা। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে ডিজাইনটা কত সুন্দর লাগছে, দেখেন প্রিন্টিং কোয়ালিটিটা দেখেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আমাদেরটা যে একদম মার্কেটের বেস্ট যে কোয়ালিটিটা জমজম সুইচ কটনের, সেটা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 950 টাকা দিয়ে। দেখেন নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর কোয়ালিটিটা দেখেন, ফ্যাব্রিক্সটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকছে। এটা ব্যাক সাইডেও ফুল প্রিন্ট পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখবো এটার, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এবং নিচের যে দেখছেন এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার প্যান্টের কাপড়টাও পেয়ে যাবেন এবং সাথে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন কত বড় এবং কত সুন্দর প্রিন্ট করা। এরপরের কালারে চলে যাব। দেখেন আপুরা যারা কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার ড্রেসটা। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা যদি আমি আশা করছি সকল অনেক পছন্দ হবে এবং অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। এটার ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট থাকছে এবং নিচের সাইডটা থাকবে হচ্ছে হাতার জন্য। এটার সাথে কালার ম্যাচিং করে সেম আপনি কটন ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং প্যান্টে কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। কাপড়ের চওড়া কিন্তু অনেক দেওয়া আছে, যে কোনো সাইজ আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বিশাল, কত সুন্দর। দেখেন প্রিন্টটা কত সুন্দর করে আসছে। দেখেন মাত্র 950 টাকা রিটেল পেয়ে যাবেন আমাদের কাছে, একদম হোলসেল প্রাইসের রিটেল। এবং যারা বেশি কোয়ান্টিটি নেবেন আমাদের কাছ থেকে আপনাদের শোরুমের জন্য অথবা অনলাইনে বিজনেসের জন্য নেবেন, তারা প্রাইসটা জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা ডিজাইন। আপুরা কিন্তু এই গ্রে কালারটা খুবই পছন্দ করেন। গ্রের মধ্যে ম্যাজেন্টা কালারের ওয়ার্কটা, প্রিন্টের ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কত চমৎকার করে প্রিন্টটা চলে আসছে। এটা ব্যাক সাইডটাও ফুল প্রিন্টের মধ্যে থাকছে। দেখেন পুরোটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক। এবং এটা স্লিভের পার্টের যে ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা। দেখেন সেম এটার সাথেও আপনারা প্যান্ট পেয়ে যাবেন হচ্ছে গ্রে কালারের প্যান্ট। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন দোপাট্টাটা কিন্তু ফুল প্রিন্টের মধ্যে কত সুন্দর। এবং আপনারা কিন্তু ফ্যাব্রিক্সটা দেখেই বুঝতে পারছেন এটা যে একদম 100% পিওর কটনের মধ্যে, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। পরে দেখবো হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন নেভি ব্লু কালারটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দ। দেখেন প্রিন্টটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইনটা ফুটেছে। এবং নিচের প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে প্যানেলের সাইডটা। এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখবো, ব্যাক সাইডটাও ফুল প্রিন্টের মধ্যে থাকছে। এই প্রিন্টটা কিন্তু একদম এ গ্রেড কোয়ালিটি যে প্রিন্টটা, সেই প্রিন্টটা। এগুলো সচরাচর বাজারে আপনারা বর্তমানে পাবেন হচ্ছে সর্বনিম্ন পাবেন হচ্ছে 1050 টাকায়। আমরা সেটা দিচ্ছি একদম 100 টাকা কমে, মাত্র 950 টাকায়, যেহেতু আমরা হোলসেল করে থাকি, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, কত বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটার সাথে সেম ম্যাচিং বডি ম্যাচিং প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং নেক্সট কালারে চলে যাব, এটা হচ্ছে একটা ডিপ পার্পল কালার বা কলিজা কালারও বলতে পারেন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। যে কোনো ডিজাইন আপনাদের দেখাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পছন্দ হওয়ার মতো। দেখেন এটার মধ্যে কিন্তু ফুল বডিতে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ডিজাইনটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, কোনো জায়গায় কিন্তু কোনো মিসিং নেই প্রিন্টে। দেখেন এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখব, এটা হচ্ছে ব্যাক সাইডে এত সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন এবং নিচে হচ্ছে স্লিভের কাপড়টা পেয়ে যাবেন। এটার দোপাট্টাও সেম কালার ম্যাচিংয়ে থাকছে, এটার প্যান্টটা কালার ম্যাচিংয়ে থাকছে। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড়। আপনারা I guess কাপড়টা দেখিয়ে বুঝতে পারছেন এটা যে কতটা নরম। এখন আপনাদেরকে দেখাবো একটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালার বেজের উপর কত সুন্দর ফ্লোরাল প্রিন্ট। দেখেন প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেকের পোর্শনটা। দেখেন ফুল ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও ফুল সেম প্রিন্টের মধ্যে চলে আসবে এবং স্লিভের পার্টটাও সেম প্রিন্টের মধ্যে চলে আসবে। দেখেন, এবং এটার দোপাট্টাটা দেখবো। দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই ক্লাসি একটা কালার ছিল। দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই ক্লাসি এবং এটার সাথে সেম অফ হোয়াইট কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এরপরে দেখবেন হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন। আপনাদের সকলের ডিমান্ড অনুযায়ী আমি কালারগুলো আনার চেষ্টা করেছি, আপনারা যেহেতু ডিপ কালারটা একটু বেশি পছন্দ করেন। দেখেন এই নেভি ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এটার মধ্যে যে কালার কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে, দেখেন কত চমৎকার করে ডিজাইনগুলো করা। এবং নিচের প্যানেলটা দেখেন, প্যানেলের পোর্শনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটা ছোট ছোট প্রিন্টের মধ্যে চলে আসছে এবং নিচের প্যানেলটা, ব্যাক সাইডেও কিন্তু প্যানেলটা অনেক সুন্দর করে চওড়া প্রিন্টের মধ্যে চলে আসছে। এবং নিচের পার্টটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভের পার্টটা। দেখেন অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। সো দেরি না করে এখনই এত চিপ রেটে কিন্তু আপনাদেরকে কেউ দিবে না, আমরা দিচ্ছি যেহেতু আমরা হোলসেলার, আমরা চেষ্টা করছি আপনাদের বাজেটের মধ্যে মাত্র 950 টাকায় প্রোডাক্টগুলো দেওয়ার। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা কত সুন্দর, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। এই ডিজাইনটা আশা করছি প্রত্যেকেই অর্ডার করবেন।
ওকে, এরপরে চলে যাব হচ্ছে বেবি পিঙ্ক কালারটা। বেবি পিঙ্ক কালারটা আমাদের আপুদের কিন্তু অনেক ফেভারেট একটা কালার। দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর মাল্টি কালারের কন্ট্রাস্টে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা করা, প্রিন্টের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইনটা চলে আসছে। এটার ব্যাক সাইডটা দেখব। ব্যাক সাইডটাও ফুল প্রিন্টের মধ্যে এবং নিচে স্লিভের পার্টটাও অনেক সুন্দর করে প্রিন্ট করা। এই ড্রেসটা বানানোর পরে আপনারা বুঝতে পারবেন এটা যে কত সুন্দর ক্লাসি একটা লুক আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা সচরাচর যে কোনো জায়গায়, ভার্সিটিতে, অফিসে, যে কোনো জায়গায়, বা আপনারা যদি চান বাসায় রাফ ইউজ করবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ইজিলি আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন ওড়নাগুলো চওড়া কিন্তু কত বড়, আপনারা এগুলা খুবই সুন্দর আর আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট। এরপর চলে যাব এই ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা পুরো অনেক বেশি পছন্দ করেন। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা আরও বেশি ফুটেছে। দেখেন প্রিন্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর। প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল দিচ্ছি, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। যারা দোকানের জন্য নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারা কিন্তু হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। দেরি না করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় 4/5 নাম্বার দোকান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এখনই আমাদের শোরুমে চলে আসেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়েছি। লাস্ট ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে রয়েছে। আপনাদের যার যে পরিমাণ যে কোয়ান্টিটি প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন এবং প্রাইসটাও সেই অনুযায়ী হবে। দেখেন এটা ডিজাইনটা কিন্তু একদম আনকমন সিম্পল একটা ডিজাইনের মধ্যে দেখেন বড় ফ্লোরাল প্রিন্টের মধ্যে এবং নিচের প্যানেলটা চিকন করে আসছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আরও গর্জিয়াস করে কাজ করা এবং নিচে হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভের জন্য সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এরপরে হচ্ছে এটা দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু যেহেতু বডিটা একটু সিম্পলের মধ্যে ছিল, দোপাট্টাটা একদম গর্জিয়াসের মধ্যে প্রিন্ট করা, দেখেন খুবই সুন্দর। তো আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ হয়েছে। এই হচ্ছে আমাদের ঠিকানা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হচ্ছে এক্সেলেটার, পঞ্চমতলা এক্সেলেটার লিফটে উঠে হাতের বাম পাশের সবটাই আমাদের। তো আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।